নাটক নাটক নাটক। পাবলিক সত্যিকারের নাটক দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছে। তাই বাস্তবে যদি সত্যিকারেরও কারোর জীবনে কোনো ঘটনা ঘটে, সেটাকেও পাবলিক মেনে নিতে পারে না, মেনে নিতে ওদের কষ্ট হয়, কারণ ওদের মনে হয় এটাও নাটক চলছে। কাদের নিয়ে কথা বলছি? থাম্বনেল, টাইটেল সমস্তটা দেখেছো। এই 2 ঘন্টা আগে দেখলাম মারিয়ার একটা ভিডিও হঠাৎ করেই আমার সামনে এসছে। তো সেইখান থেকে যদি তোমরা আমাকে প্রশ্ন করো তাহলে আমি কিছু উত্তর তোমাদেরকে দেবো, হয়তোবা তোমাদের প্রশ্নের সাথে আমার উত্তরটা মিলবে না। তোমরা যেই মানে যেটা শুনতে চাইছো আমার কাছ থেকে সেটা হয়তো শুনতে পারবে না, উল্টোটাই শুনতে পারবে। কারণ আমি যেইটুকু বুঝেছি বা যেইটুকু জানি সেইটুকুই তোমাদের কাছে শেয়ার করব। এইবার কথা হলো মারিয়া। যদি বলো মারিয়া কেমন মেয়ে, তাহলে বলবো যে মারিয়া সত্যিকারের খুব ভালো মেয়ে, খুবই ভালো মেয়ে। তবে ওই যে হয় না যে একটা মানুষের মধ্যে তো সব গুণ ভালো থাকে না, বা একটা মানুষ সবসময় তো এটা নয় যে সবসময় ভালো কাজ করেছে, হয় প্রত্যেকটা মানুষের মধ্যেই ভুল ত্রুটি হয়। মারিয়ার মধ্যেও কিছু ভুল ত্রুটি হয়েছে যেটা কিনা সোমনাথের সাথে করেছে, সেটা মারিয়া অন্যায় করেছে, মারিয়া নিজেও স্বীকার করে। যাই হোক, সেই সব তো টপিক নয়। তো মানুষ হিসাবে, মেয়ে হিসাবে মারিয়া কেমন, খুবই ভালো, সেটাই আমি তোমাদের কাছে বলবো। এবার কথা হলো যে এই যে বিয়েটা করেছে, এটা কি নাটক না সত্যি? তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমি দেখেছি কমেন্ট বক্স পুরো ভরে গেছে যে এটা নাটক চলছে। যদি বিয়ে করে থাকো তাহলে রেজিস্ট্রি ম্যারেজের যে এটা সার্টিফিকেটটা ওইটা দেখিও, আর নয়তো তোমরা যে বিয়ে করেছো তার ভিডিও ফুটেজ দেখিও। তো মারিয়া অলরেডি তার ভিডিওতে উল্লেখ করে দিয়েছে যে আমরা যে বিয়ে করেছি তার ভিডিও তুলেছি, সেগুলো তোমাদের কাছে পোস্ট করব। এবার কথা হলো যে তোমরা নাটক নাটক বলছো, আমার তরফ থেকে যদি শুনতে চাও এটা নাটক নয়, হয়তোবা মারিয়া সত্যিকারের বিয়ে করেছে, হয়তোবা না, আমার মনে হয় মারিয়া বিয়ে করেছে। এত বড় একটা মিথ্যা কথা মারিয়া বলবে না, বিয়ে না করে বাড়ি থেকে বেরিয়ে এসে এইভাবে নাটক করবে না। আর সত্যি বলতে তোমরা জানো কিনা জানি না, মারিয়া কিন্তু এই ছেলেটাকে অনেক বছর থেকেই ভালোবাসে, সেটা আমরা সবাই জানি। মোটামুটি মারিয়ার সাথে যারা যারা মেলামেশা করেছি, যেমন আমি বলো, সুতপা বলো, তারপরে যেমন কাকিমা নিপা কাকিমা বলো, তারপরে মন্দিরা বলো, মানে যারা যারা মারিয়াকে আমরা চিনি, যারা যারা মারিয়ার সাথে কথা বলি বা বলেছি, আমরা প্রত্যেকেই জানি যে হ্যাঁ মারিয়া এই ছেলেটাকে ভালোবাসে। তবে ছেলেটা কিন্তু হিন্দু। আমি শুনেছিলাম যে ওদের বাড়ি থেকে একটু প্রবলেম হচ্ছিল, মারিয়াদের বাড়ি থেকে কোনো রকম সমস্যা ছিল না, কারণ মারিয়াদের বাড়িতে কিন্তু ছেলেটাকে সবাই অ্যালাউ করতো। আমি জানি না মারিয়া এই স্টেপটা কেন নিয়েছে, শুধুমাত্র কি ছেলের বাড়ির থেকে রাজি হচ্ছে না বলে? কিন্তু আমি তো জানতাম মারিয়ার মা রাজি, তারপরে মারিয়া কেন এই স্টেপটা নিয়েছে এই বিষয়ে আমার আইডিয়া নেই। এবার তোমরা যদি বলো যে মারিয়া এই বিয়েটাকেই কন্টেন্ট করতে চাইছে, সেটা হতে পারে।
সত্যিকারের ও ভালোবাসে, বিয়েও করেছে, এটাও সত্যি। কিন্তু এইটাকে এইভাবে যদি মনে করো যে ও হয়তো ভাবছে যে আমরা তো এমনিও বিয়ে করছি, বাড়ির লোক যখন রাজি নয় তাহলে চলো আমরা এইভাবে পালিয়ে গিয়ে বিয়ে করি, তো এটা যদি আমরা সোশ্যাল মিডিয়ায় মোটামুটি শেয়ার করতে পারি তাহলে আমাদের চ্যানেলটাও গ্রো করবে, কিংবা আমরা দুজনে একটা আর্নিংয়ের পথ পাবো। ছেলেটার কিন্তু একটা দোকান রয়েছে, ওর বাবার বিজনেসটাই ও সামলায়, নিজের কিন্তু কোনো রকম যে চাকরি বাকরি কিন্তু নেই, আমি এইটুকুই জানি কিন্তু। তবে যদি আমাকে জিজ্ঞেস করো ছেলেটা কেমন, দেখো মানুষ তো দেখে বোঝা যায় না, দুই একদিন কথা বলেও বোঝা যায় না। কেউ কেউ স্বামী স্ত্রী হয়তো বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে, তারপরেও একটা স্ত্রী তার স্বামীকে চিনতে পারে না বা একটা স্বামী তার স্ত্রীকে চিনতে পারে না। তো সেইখান থেকে আমি খুব কম দেখেছি, একদিনই ছেলেটাকে দেখেছি, তবে খুব ভালো ছেলে, খুবই ভালো, খুবই সাদাসিধা, মানে খুব অত প্যাচ ঘোর প্যাচ ওর মধ্যে নেই। যেমন কি মারিয়ার বার্থডে দিন আমি যখন গেছিলাম তো আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি বললাম খেতে বসবে? বলে হ্যাঁ দিদিভাই চলো তোমার সাথে আমি বসে যাব। ও কিন্তু একবারও ভাবিনি যে এই দিদিভাইয়ের সাথে আমার ফার্স্ট আলাপ হয়েছে, এই দিদিভাই আমাকে একবার বলেছে আমি দিদিভাইয়ের পাশে বসে যাব খেতে, ও কিন্তু পাশের চেয়ারে বসে গেছে। তখন মারিয়া এসে বলছে যে তুমি একটু পরে বসলেও তো পারো, দিদি ওরা খাক না, দিদি তো বেরিয়ে যাবে। যাই হোক তারপরে কিন্তু ও আবার উঠে গেল, আমাকে বললো দিদিভাই তাহলে আমি পরে বসবো, ঠিক আছে। তো খুবই ভালো দেখলাম, খুবই ভালো, শান্ত স্বভাবের। এইবার কথা হলো মারিয়া এই স্টেপটা কেন নিয়েছে। দেখো আমি যতদূর জানি মারিয়ার বাড়ির সবাই কিন্তু রাজি, মারিয়ার বাবাও রাজি, মারিয়ার মাও রাজি। হতে পারে যে ছেলেটার বাড়ির থেকে রাজি নয়, তবে ছেলের বাড়ির লোকও কিন্তু সবাই জানতো এত বছর ধরে প্রেম চলছে, আসা যাওয়া সবই চলছে, ঘোরাফেরা সবই চলছে, মারিয়াদের বাড়িতে আসে, সবই খাওয়া দাওয়া সবই হয়। তো এই ব্যাপারগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু জানে। জানার পরেও মারিয়া এই যে পালিয়ে গিয়ে বিয়ে করার স্টেপটা কেন নিল, এটা সম্পর্কে আমার বিন্দুমাত্র আইডিয়া নেই। তবে তোমরা যা আন্দাজ করছো নাটক নয়, কিন্তু এইটাকে মারিয়া কন্টেন্ট করতে চাইছে, এটা আমার ধারণা, আমি ভুলও হতে পারি। আর আমার মনে হচ্ছে যে মারিয়ার মনে হলো যে যেহেতু ছেলেটার বাড়ি থেকে রাজি না, ওরা এইভাবে পালিয়ে বিয়ে করে যদি ওদের ভবিষ্যৎটা দাঁড়িয়ে যায়। দেখো আজকাল তো তোমরা দেখতেই পারছো যে কোনো একটা টপিক যদি একটু হাটকে হয় তাহলে সেটা যদি ছাড়া যায় ইউটিউবে তাহলে কিন্তু ভাইরাল হওয়াটা খুবই ইজি, যেটা কিনা পরিশ্রমের ফলেও পাওয়া যায় না। হতে পারে তোমরা অনেকে বলছো ভিউজ কমে গেছে বলে, ভিউজ কমে গেছে বলে না, হয়তো মারিয়া এইভাবেই এগোতে চাইছে ছেলেটাকে নিয়ে, এইটা আমি বলতে পারি। তবে এইবার বলবো মারিয়াকে কিছু কথা। তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
মারিয়াকে খালি একটা কথা বলবো যে যদি মনে হয়, দেখো তুমি ওকে ভালোবাসো, ছেলেটা তোমাকে ভালোবাসে, আর সত্যি তোমাদের বাড়ি থেকে মেনে নিচ্ছিল না, এত বছর যখন তোমরা এটাকে কন্ট্রোল করতে পেরেছিলে বা তোমরা সোশ্যাল মিডিয়ায় এটাকে শেয়ার করলে পারতে যে আমাদের বাড়ির থেকে মেনে নিতে পারছে না। তুমি হ্যাঁ কান্নাকাটি অনেক সময় মাঝখানে তোমাদের দুজনের বিচ্ছেদ হয়ে গেছিলো, কোনো কারণে মনোমালিন্য হয়েছিল, তোমাদের সাথে দুজনের দুজনের যোগাযোগ ছিল না, তো তখন তুমি অনেক মানে রিলস করেছো, কান্নাকাটি রিলস করেছো, তখন আমরা অনেকেই বুঝতে পেরেছি, বিশেষ করে আমি বুঝতে পেরেছিলাম যে তোমার জীবনে কিছু একটা ঘটছে বা ছেলেটার সাথে তোমার সম্পর্ক হয়তো বা নষ্ট হতে চলেছে। তো সেটা হয়তো বা সুতপা গিয়ে কমপ্লিট করেছে, এটা কিন্তু আমি আন্দাজ করে বলছি। সুতপা তোমাদের বাড়িতে গিয়েছিল, তখন গিয়ে সুতপা হয়তো ওই বিষয়টাকে পুরো হ্যান্ডেল করেছে বা তোমাকে অনেকটা সাপোর্ট দিয়েছে, তোমাকে এইসব বিষয়ে অনেকটা সাপোর্ট করেছে, এটা আমার আইডিয়া। তো সেইখান থেকে আমার মনে হয় তুমি যদি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় জানাতে, বাড়িতে জানাতে, এই বিষয়গুলো ভেবে দেখতে পারতে। এই যে এইভাবে পালিয়ে তুমি যদি মনে করো এটাকে কন্টেন্ট করে দিনের পর দিন তুমি আর্নিং করে তোমার এই যে ছোট্ট সংসারটা যেটা তুমি ওকে নিয়ে সাজিয়েছো সেটা চলবে, আমার মনে হয় এটা করে তুমি ভুল করেছো। কেন বলছি বলো তো? একটা সংসার করতে গেলে সেটাতে এই সংসারে যে কত কী লাগে সেটা যারা সংসার করে তারাই জানে। আর এখনকার জেনারেশনে একটা ছেলে মেয়ে পালিয়ে গেলে অবশ্যই তাদের একটা ভালো ইনকামের দরকার পড়ে, আর না হলে কিন্তু খুব সমস্যায় পড়তে পারো। তোমার বাড়িতে তুমি একলা, ছেলেটার বাড়িতেও বোধহয় ছেলেটা একলা, তো দুজনেই তোমরা বোধহয় একলা। আমি জানি না ছেলেটার বাড়িতে ছেলেটা একলা কিনা, তবে মনে হলো আমার একলা। তো সেইখান থেকে এই স্টেপটা নিয়ে আমার মনে হয় না খুব একটা ভালো করেছো। এবার দেখো সোশ্যাল মিডিয়ায় আজকে হয়তো তুমি এই বিষয়গুলো টপিকগুলো সোশ্যাল মিডিয়া করছো, তুমি যেহেতু ভিডিও তোমরা বিয়ে করেছো সব ক্যামেরা করে রেখেছো, তার মানে তুমি এই বিষয়গুলো সোশ্যালি করবে এটা ভেবেই তোমরা একদম গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছো। পাবলিক বলছে নাটক, এটা নাটক নয়, রিয়েলটাই তুমি সেটা প্রেজেন্ট করে আর্নিং করতে চাইছো, এটা সত্য। কিন্তু এটা বেশি দিন করতে পারবে না। একটা সময় আসবে যখন এই বিষয়গুলো দেখাতে থাকবে দেখাতে থাকবে, মানুষের একঘেয়েমি লাগবে, তখন কিন্তু ভিউজটা কমবে। ততদিনে আমি জানি না তোমরা কতটা তোমাদের সংসারটা দাঁড় করাতে পারবে। অবশ্যই সোশ্যাল মিডিয়ার সাথে সাথে তুমি ছেলেটাকে, অরূপ না অর্ণব, যাই হোক ওর নামটা না আমি ভুলে গেছি, খুব সুন্দর ওর নামটা, অথচ আমি ওর নামটা ভুলে গেছি, মারিয়ার যে বয়ফ্রেন্ড, আপাতত হাজব্যান্ড যে, তো তার কথা বলছি, নামটা খুব সুন্দর কিন্তু আমি ভুলে গেছি। তো ওকে বলো একটা ভালো কাজ দেখতে। এইভাবে সোশ্যাল মিডিয়া করে আমার মনে হয় না তুমি ঘর ভাড়া দিয়ে সংসার চালাতে পারবে বলে। আর মারিয়া বরাবর মারিয়াদের খাওয়া দাওয়া অন্যরকম, মারিয়া মাছ ছাড়া ভাত খেতে পারে না, মারিয়ার খুব ভালো ভালো খাবার দাবার দরকার পড়ে। আর এইভাবে যদি ভালোভাবে সংসার করতে চাও তাহলে অবশ্যই ভালো টাকারও দরকার। আর সোশ্যাল মিডিয়ার থেকে আন্দাজ তোমার যদি এখন 30-40 হাজার ভিউজও আসে, তাও বলবো তোমার যে ইনকামটা আসবে সেটা মনে হয় যথেষ্ট নয়, যথেষ্ট নয়।
দেখো মারিয়া, কিছু কথা বলতে ইচ্ছা করে কিন্তু বলতে চাই না। পাবলিক তোমাকে বলছে যে তুমি নাটক করছো, তোমাকে সমস্তটা দেখাতে। আমি জানি তুমি মিথ্যা বলছো না, এইটুকু বিশ্বাস তোমার উপরে আমার আছে, আমি এইটুকু বিশ্বাস করি। তো আমি এইটুকু বিশ্বাস করি যে তুমি ওকে বিয়ে করেছো বা বাড়ির থেকে পালিয়ে এসছো, এগুলো সবই সত্য। হতে পারে তোমার মাকে তুমি সমস্তটা জানিয়ে এসছো, কিন্তু সেটা পাবলিকলি বলতে চাইছো না। তুমি যে বুদ্ধিমতী মেয়ে, আর তোমার মাকে যতটা ভালোবাসো, তোমার বাবাকে যতটা ভালোবাসো, আমার মনে হয় না তুমি তোমার মাকে না জানিয়ে এসছো। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত একটা মতামত বা ওপিনিয়ন বলতে পারো। আমার মনে হচ্ছে যে তুমি তোমার মাকে সমস্তটা জানিয়ে এসছো, হয়তো বা ছেলেটার বাড়ির থেকে ছেলেটা জানে না। আর এইটাও হতে পারে, কেন জানি আমার মনে হচ্ছে বিয়েটা সত্য, পালিয়ে এসছো, এগুলো সত্য, কিন্তু সমস্তটাই একটা গোছানো নাটক। যেমন কি ছেলেটাও জানে, তুমিও জানো, তোমার মাও জানে, হয়তো ছেলেটার বাড়ির থেকে কেউ জানে না, এটা আমার মনে হচ্ছে। তো সাজিয়ে গুছিয়ে বসেছো, তারপরে এই বিয়েটাকে প্রেজেন্ট করছো। আশা করি নেগেটিভ কমেন্টও নিতে পারবে, সেটা সহ্য করার মতো ক্ষমতাও রাখবে, কারণ তুমি কষ্ট পাও খুব, তোমাকে নিয়ে কেউ কিছু বললে তুমি কষ্ট পাও, নিজে নিজে কান্নাকাটি করো। তো এইটাই বলবো আর কি। আর অবশ্যই পালিয়ে এসছো, দুজনে ভালো থাকো, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার উপর ভর করে থেকো না, দুজনেই কোনো কাজ খোঁজো, অবশ্যই সোশ্যাল মিডিয়া সঙ্গে রাখো। আমার মনে হয় না এই সোশ্যাল মিডিয়া দিয়ে সারা জীবন কিছু হবে। তোমার মন্দিরা দিদির যেটা হয়েছে, মন্দিরা দিদির মতো সবার সঙ্গে যে সেটা হবে সেটা কিন্তু সম্ভব নয়। আর আগের দিনে ব্লগিং করে ভাইরাল হওয়াটা খুব ইজি ছিল, এখন কিন্তু খুব একটা সোজা নয়, একটু টাফ। মানুষ যখন দিনের পর দিন দেখতে থাকবে বা কিছুটা হলেও সন্দেহ প্রকাশ করবে যে না, তোমার বাড়ির লোক সবটাই জানতো, বা ছেলেটাকেও তুমি সব বলেই এসছো যে তুমি এইভাবে ভিডিও দেবে, চলো আমরা পালিয়ে যাই, ঠিক আমাদের সংসার চলে যাবে, আমরা এইভাবে ভিডিও করে, আর আমরা যদি পালিয়ে যাই এখন মোটামুটি আমরা ভাইরাল হয়ে যাব। তো এইভাবে আমার মনে হয় এটা একটা সাজিয়ে গুছিয়ে নিয়েছো, কিন্তু বিয়েটা মিথ্যে নয়, বা পালিয়ে যে এসছো এটাও মিথ্যে নয়। যাই হোক, এটা আমার মনে হলো, আমার ব্যক্তিগত মতামত তোমাদের জানালাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এর থেকে বেশি কিছু আর বলতে পারছি না। টাটা, ঠিক আছে।